দেখতে দেখতে কতগুলো স্বাধীনতা দিবস কাটিয়ে ফেললাম আমরা, কিন্তু কেন জানি না নারীরাই শুধু স্বাধীন হতে পারল না। শক্তিশালী পুরুষদের দেখো, আজও অবজ্ঞার সাথে নারীদের দুর্বল অবলা জীব ভেবে কি ব্যঙ্গের হাসি না হাসছে। আর হাসবেই না কেন? যতই আমরা পুরুষদের সমান হওয়ার দাবি করি না কেন, পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি না কেন, রাতের অন্ধকারে সেই পুরুষদের থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার আমাদেরই করতে হয়। রাতের অন্ধকারে একা নারীকে পেলে শয়তানেরা যে কি করে একজোট হয়ে যায় তা টের পাওয়ার আগেই খবর আসে গণধর্ষণের। রাত নামলেই নারীদের কথা মনে পড়ে যাদের, সারা দিন বহু কষ্টে চেপে রাখা পৈশাচিক মনোবাসনাগুলো কেমন যেন উথলে উথলে বেরিয়ে আসে তাদের। রাতের অন্ধকারে সুন্দর মুখগুলো কেমন যেন ভুলে যায় তারা। শুধু নারীর শরীরের গঠনগুলোই তারা ভোলে না। তাই তো মন থেকে শুধু সুযোগ খুঁজতে থাকে। গোপন কুঠির আঁধার ঘেরা চার দেওয়ালের মাঝে ছোট্ট একটু জায়গা আর একটা ঘন রাতের মায়াবী আড়াল, ব্যাস। এমন ভাবনায় আচ্ছন্ন যারা, তারা শুনে রাখো, রাত নামলে কুকুর শিয়ালও ডাকে। কেউ মাংস ছিঁড়ে খায়, কেউ না খেয়ে ছড়ায়, কেউ শুধু টুকরো টুকরো করতেই মজা পায়। মজা না জানি কেমন মজা হয়। ছেলে খেলা ছেলেবেলায় শুনেছি ভালো, কিন্তু বুড়ো বয়সের ছেলে খেলা বীভৎস নয় কি? আমাদের সমাজে আবার নারী মানে 10টা 5টার ডিউটির পর সোজা বাড়ি। নারী মানে ঘর সামলে জগৎ সংসার দেখভাল করার ক্ষমতাধারী। চুপ বললেই যেন মুখে কুলুপ আটে। হাতের ইশারায় বা কপালের ভাঁজ দেখলেই যেন ওখান থেকে যে সরে পড়তে হবে তা যেন বলে না দিতে হয়। নারীর আবার অট্টহাসি, ছি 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 ছি, মোটেও নাকি শোভনীয় নয়। যত কষ্ট হোক অন্যের কাছে যেন তা প্রকাশিত না হয়। নারী মানে মার্জিত পোশাক, তা সে অন্যের চোখ যেভাবেই ঘুরে যাক না কেন শরীর জুড়ে, পোশাক তো পরতে হবে মার্জিত। অস্বস্তি হোক তাও মানিয়ে নাও, প্রয়োজনে ওড়না টেনে আরও নামিয়ে নাও, শাড়ির আঁচল ঘুরিয়ে নাও, কিন্তু ভুলেও যেন প্রতিবাদ করো না। এমন ভাবনা ভাবছে যারা, 2024-এ সত্যি কি সভ্য জাতি তারা?
সময় বদলেছে, সভ্যতাও নাকি এগিয়েছে। তার সাথে পাল্লা দিয়ে ধর্ষণ, নারী পাচার আর নারী হত্যাটাও বুঝি সমানতালে বেড়েছে। মনুষ্য জাতি যদি শ্রেষ্ঠ জীব হয়, হে মানুষ উত্তর দাও তবে, নারীর ওপর অত্যাচারে কি শ্রেষ্ঠ হতে চলেছে এ জাতি? অন্যায়কে প্রভাবশালীর ক্ষমতার তলায় চাপা দিয়ে চলেছে কেন এ সমাজ? কেন শূন্য হচ্ছে একের পর এক মায়ের কোল? কেন ঝাপসা হয়ে আসছে বাবার চোখ? কেন ঘুম উড়েছে শুধু নারীদেরই? কেন বেশিরভাগ সময়ে কন্যা সন্তানকেই আস্থা করে ফেলে যাওয়া হয়? গোপনে তাকে বদনাম করে তাকে মৃত্যুর বুকে ঢলে পড়তে দেওয়া হয়? যারা এগুলো করে, শুনেছি তাদেরও নাকি মানুষের মতো দুটো হাত, দুটো পা, দুটো চোখ আছে। শুধু হুঁশ নেই বলেই হয়তো নাক আর কানটা নেই, ওটা কাটা গেছে। শয়তান সারা দুনিয়া জুড়ে নাক কান কাটা হয়ে এভাবেই ঘুরে বেড়াচ্ছে। শুধু উপযুক্ত সময়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে কতদিন, কত বছর, যুগের পর যুগ শুধু অত্যাচার আর শাস্তি। এভাবে কি সমাজকে বদলানো যায়? সভ্যতাকে উন্নত করা যায়? সময় এসেছে পাল্টা আক্রমণের, নোংরা হাত ভেঙে গুঁড়িয়ে দেওয়ার। নারী যে শুধু মাতৃসম নয়, ছিন্ন মস্তাও হতে পারে, সেটা এই বর্বর পিশাচগুলোকে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে। বুঝিয়ে দাও নারী, তোমার ক্ষমতা, তোমার উদারতা আর দেবী শক্তির সেই উন্মত্ততা। বুঝিয়ে দাও এই সমাজকে যে নারী মানেই রাতের খেলনা নয়, উল্টে রাত নামে নারীর আঁচল ধরেই। যে নারী দিল জন্ম, করল লালন পালন, বাঁধল রাখি, কপালে দিল ফোঁটা, তোমার ঘর আলো করল, মাতৃস্নেহে রোগে সেবা দিল, তাকে যত্ন করে ধর্ষণ করায় যদি মনুষ্যত্বে আঘাত না লাগে, ঘুমাও মানব জাতি, ঘুমাও তবে পরাধীনতার বন্ধনে। এ স্বাধীনতা তোমার জন্য নয়, এ স্বাধীনতা আমারও জন্য নয়, কারণ এ স্বাধীনতা কোনো নারীর জন্য নয়। স্বাধীনতার শেকলে তারা আজও পরাধীন কেন? নারীরা অন্যায়ের প্রতিবাদও করতে পারে, সে কি কথা? বরং পায়ে শিকল পরার অভ্যাসটা চালাতে পারে, ডানা ছেটে ফেলার যন্ত্রণাটা অনুভব করতে পারে, পর্দার আড়ালে গলার স্বরটা নিচু রাখতে পারে। স্বাধীন হয়ে নারীর লাভ কি?
ভাবনা চিন্তাতেও সভ্য হয়ে গেছি আমরা। তাই তো বাড়ির সামনে একটা কুকুর আর বিছানায় একটা নারীকে চেন দিয়ে বেঁধে রাখতে পারলেই আমরা নিজেদের শক্তিশালী বলে প্রমাণ করতে পারি।
স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা, শুধু নারীর স্বাধীনতাটাই নেই। আগে তো শুধু রাতেই ছিল তারা পরাধীন, আজকাল দিনেও তারা সুরক্ষিত নয়। ঘোর কলির শেষে মানুষ নেবে পশুর স্থান। এই ভবিষ্যৎবাণী সত্যি করতেই হয়তো উঠে পড়ে লেগেছে মনুষ্য জাতি। নারী শুধু প্রয়োজনের পাত্রী হবে, সুখ আনন্দ দেবে, সংসার সামলাবে, বাচ্চার জন্ম দেবে আর এ সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু স্বাধীনতা চাইতে পারবে না।
ওটা আবার নারীরা বোঝে নাকি?
রাতের অন্ধকারে আজও নারীদের মুখ চেপে সভ্যতা কিভাবে এগোচ্ছে জানি না। একজন মহিলাকে রাষ্ট্রপতি করে আমরা দেশ চালাচ্ছি, অথচ নারীদের স্বাধীনতা আর নারীদের ক্ষমতা মেনে নিতে পারছি না। চারিদিকে তাকিয়ে দেখো, নারীরা আজ আকাশ থেকে মাটি, জল থেকে মহাকাশেরও ওপর সেই চাঁদ তারার দুনিয়াতে রাজত্ব করছে, যেখানে মেঘেরাও মাথা নত করেছে নারী শক্তির কাছে। মাটিতে দাঁড়িয়ে সেই নারীকেই মাথা নত করতে বাধ্য করছে সমাজ। আমরা নারী বলে নারীর ওপর অত্যাচার শুধু আমাদের লজ্জা নয়, এটা তোমাদের সবার লজ্জা। কারণ ভুলে যেও না, তোমাদের প্রত্যেকের বাড়িতে অন্তত একজন করে নারী হয় ছিল অথবা আছে।
আগামী দিনেও তারা থাকবে, কারণ নারী ছাড়া এ জগৎ সংসার অন্ধকার।
যে পুরুষতন্ত্রের বড়াই সারা সমাজ জুড়ে, সেই পুরুষরা একা কেন এই পৃথিবী চালাতে পারছে না? কেন তারা একা সভ্যতা এগিয়ে নিয়ে যেতে পারছে না? কেন আদমের পাশে ইভের প্রয়োজন হয়েছিল? কেন পৃথিবীকে মাতৃরূপে দেখা হয় আর প্রকৃতিকে পুরুষ? এ উত্তর খুঁজে দেখার দায় আবার নারীদের ওপর দিও না। যারা আজও মনে করে নারী থাকবে পুরুষের পায়ের তলায়, এ উত্তর তোমাদের থেকে চাই। নারী শব্দটা শুনলে যাদের শুধু ভোগ করার লালসাটাই মনে জেগে ওঠে, তাদের বাড়িতে কি সত্যি মেয়ে নেই? তাদের বাড়ির মা বোনেদের কি তারা গণধর্ষণের দিকে ঠেলে দেয়? মাতৃরূপে যে দেবীর আরাধনা করি আমরা, ভুলে যেও না, সেও এক নারী। আর সেই নারীর অপমান কি তোমার অপমান নয়?